নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে ম্যান থাকে এবং ম্যানটা মনুষ্য জাতি অর্থে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে সেটা সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় ম্যানটা উঠে গিয়ে মেন বসে। যেমন ভদ্র মহোদয়, এর ইংরাজি হলো জেন্টেল ম্যান, এটা প্লুরাল করার সময় হবে জেন্টেল মেন। কিন্তু এরও একটা ব্যতিক্রম রয়েছে, সেটা হলো হিউম্যান। হিউম্যানটা মনুষ্য জাতি অর্থে ব্যবহার করা হলেও যখন এটা সিঙ্গুলার থেকে প্লুরাল হবে, সেক্ষেত্রে হিউম্যান না হয়ে হবে হিউম্যানস। এর একটা উদাহরণ হলো the disease affects both humans and animals. এই রোগটাতে মানুষ এবং প্রাণী দুজনেই আক্রান্ত হয়েছিল। ধন্যবাদ।